লোকসভা ভোটের আগেই নবগ্রামে নিজেদের শক্তি বৃদ্ধি করল তৃণমূল কংগ্রেস। নবগ্রামে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এক পঞ্চায়েত সদস্য। মঙ্গলবার ব্লক তৃণমূল কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূলের পতাকা তুলে নেন পঞ্চায়েতের সদস্য আদরি মৃধা। এই যোগদানের ফলে উচ্ছ্বসিত তৃণমূল নেতৃত্ব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
নবগ্রামে বিজেপি থেকে তৃণমূলে যোগদান এক পঞ্চায়েত সদস্যের। বিধায়ক ও ব্লক তৃণমূল সভাপতির হাত ধরে তৃণমূলে যোগ দিলেন কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্য আদুরি মৃদা। মঙ্গলবার দুপুরে নবগ্রামে ব্লক তৃণমূল কার্যালয়ে হয় যোগদান। এদিন বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ও ব্লক তৃণমূল সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর হাত ধরে বিজেপির পঞ্চায়েত সদস্য তৃণমূলের পতাকা তুলে নেয়। এই যোগদানের ফলে উচ্ছ্বসিত তৃণমূল নেতৃত্ব।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ মানুষ, উনি সকল মানুষকে নিয়ে চলতে চান। যে কালকে সংহতি যাত্রা হলো, আমাদের মিছিল হলো, সেটাই ওনারাও আনন্দিত এবং উদ্বুদ্ধ যে সকল মানুষকে নিয়ে উনি মিছিল করলেন, সংহতি যাত্রা, তার জন্য আজকে জয়েন করলেন।
মুখ্যমন্ত্রীর উন্নয়নে যোগ দিতেই দলত্যাগ বলে জানান যোগদানকারী।
যোগদান করলাম যে আমাদের মমতা ব্যানার্জি পঞ্চায়েত, আমাদের কাজের দরকার, জনগণের কাজ, এই কাজের জন্য আমি আজ মমতা ব্যানার্জি এই যে এমএলএ হাত ধরে আজ যোগদান করেছি tmc.
উন্নয়নকে দেখেই কি যোগদান?
হ্যাঁ।